তুমি যদি ভালো বংশের হও, তাহলে হচ্ছে তোমার ব্যবহারে মানুষ বুঝতে পারবে যে তুমি কোন বংশের, কিভাবে তোমাকে শিক্ষা দেওয়া হয়েছে, কিভাবে তুমি সেখানে বড় হয়েছো, সেটা কিন্তু তোমার ব্যবহার দেখে কিন্তু মানুষ বুঝতে পারবে যে তুমি কোন বংশে বড় হয়েছো। মানুষের মুখে কিন্তু সব কিছু, মানুষের মুখে দয়া, মায়া, ভালোবাসা, এমনকি অবহেলা। আপনি যেরকম ব্যবহার আচরণ করবেন, সেরকমই কিন্তু একটা সময় ফেরত পাবেন। আপনি যত ভালো ব্যবহার করবেন, হয়তো আপনার সামনে মানুষ গুণগান গাইবে না, কিন্তু আড়ালে হয়তো ঠিকই গুণগান গাবে। মানুষ স্মৃতি হিসাবে কি রেখে যায়? মানুষ স্মৃতি হিসাবে রেখে যায় মানুষের আচার ব্যবহার, চলার ধরন। আজ যখন আপনি পৃথিবী থেকে বিদায় নেবেন, চলে যাবেন, তখন কিন্তু আপনার যে ব্যবহার ছিল, আপনি যেরকম চলাফেরা করতেন, সেগুলোই কিন্তু আপনার গুণগান গাইবে। আপনার কত ধন সম্পদ জমিয়েছেন, কিভাবে জমিয়েছেন, সেগুলো কিন্তু মানুষ আলোচনা করবে। আপনি যেন পাহাড় পর্বত জমায়ে দিয়ে যান, তাতে কোনো লাভ হবে না যদি আপনার ব্যবহারগুলো ঠিক না থাকে। যখনই ব্যবহারগুলো উল্টাপাল্টা হয়, মানুষকে মানুষ মনে করা হয় না, সম্মান দেওয়া হয় না, তখন কিন্তু সেই গুণগানগুলো মানুষ গায় না, বরঞ্চ সেখানে আরও আপনার বিরুদ্ধে গায়। মানুষ যাকে পছন্দ করে না, আল্লাহ কিন্তু তাকে পছন্দ করে না। মানুষ যাকে পছন্দ করে, আমার আল্লাহ কিন্তু তাকে পছন্দ করে। আমার নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনার কিন্তু পাড়ায় পাড়ায় বিপদ ছিলেন। রাস্তা দিয়ে হাঁটবে, সেখানেও কিন্তু কাঁটা বিছিয়ে রাখতেন। তারপরও কি হলো? উনি কিন্তু ওনার জায়গায় ঠিকই পৌঁছে গেলেন। যে যেই কর্ম করবে, সেই কর্মই কিন্তু ভোগ করতে হবে। হয়তোবা দুদিন সময় লাগে। ভালো মানুষ একটু কষ্ট করে চলতে হয়, একটু অভাব অনটনের মধ্যে জীবনযাপন করতে হয়। হয়তো সেটা আমরা সহজে মানি না, আমরা সহজে কিন্তু বুঝতে চাই। সেই কথাগুলো একটু অনুভব করবেন। পৃথিবীতে খাওয়ার ক্ষেত্রে, ঘুমানোর ক্ষেত্রে, সব কিছুর ক্ষেত্রে একটু অনুভব করবেন যে মূলত পৃথিবীতে আসছি আমরা দুই দিনের অতিথি, আমরা কিন্তু এখানে আজীবন বেঁচে থাকবো না, আজীবন কিন্তু আমরা এখানে থাকবো না, একদিন না একদিন আমাদের চলে যেতে হবে। কিন্তু স্মৃতি হিসাবে রেখে যাব আমাদের আচার ব্যবহার, আমাদের চলাফেরার ধরন, মানুষের সাথে আমরা কিভাবে মিশতাম, কিভাবে ব্যবহার করতাম, সেগুলোই কিন্তু আমাদের স্মৃতি হিসাবে রেখে যাবে। আমাদের ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি এসব কিন্তু আমাদের নিয়ে যাব না।
যাই কিছু জমাই না কেন, কষ্ট করে টাকা পয়সা জমান বা তুমি চুরি করে জমাও, তুমি দাঁড়ি করে জমাও, সন্তানের জন্য ভবিষ্যৎ করো, হিসাবটা কিন্তু তোমাকে দিতে হবে। তুমি কিভাবে জমাচ্ছ, সৎ পথে ইনকাম করছো নাকি কোনো হালাল হালাল খাইছো না কোনো বেহালালে ইনকাম করেছো, সেগুলোর হিসাব কিন্তু তোমাকে দিতে হবে। তোমার সন্তান নিতে যাবে না বা তোমার স্ত্রী নিতে যাবে না, তোমার হিসাব তোমাকে দিতে হবে। যখন তুমি থাকবে না, যখন তুমি চলে যাবে। আচার ব্যবহারগুলো অন্তত মানুষের সাথে ভালোভাবে আমাদের করা উচিত। একটা মানুষের ব্যবহার দিয়েই কিন্তু পৃথিবীতে অনেক কিছু জয় করা যায়, অনেক কিছু পাওয়া যায়, ভালোবাসা কিন্তু জয় করা যায়। মানুষের শুধু মুখে দিয়ে সব কিছু। অনেকে আবার বলবেন যে এত মুখের কথা আমরা কোথায় পাবো, এত ভালো ব্যবহার কে বা করে। শোনেন, কেউ করে বা কেউ করে না সেটা তো দেখার দরকার নেই। আমি কিভাবে মানুষের সাথে চলাফেরা করব, কিভাবে ব্যবহার করব, সেটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। আমার আলোচনাগুলো মানুষ করবে, আমি কিভাবে চলছি, কিভাবে খাচ্ছি, কিভাবে দিচ্ছি। আপনাকে আল্লাহ হয়তো ধন সম্পদ দিয়েছে, সে অনুযায়ী কিন্তু আপনি জাকাত দিতে হবে। টাকা পয়সা আমার উপযুক্ত টাকা পয়সা আমাকে দিয়েছে ঠিকই, কিন্তু আরেকটা মানুষকে ক্ষুধার্ত রাখছে আর আমাকে আল্লাহ টাকা পয়সা দিয়েছে, সেটা মনে মনে ভাববেন যে আজকে যদি ওনার জায়গায় আমি থাকতাম তাহলে আমার কোন পরিণতি হতো। মানুষের কষ্টগুলো একটু অনুভব করার চেষ্টা করবেন সবাইকে, তাহলে নিজের দিকটা যখন তাকাবেন অন্যের দিকটা কিন্তু খুব সহজে বুঝতে পারবেন কতটুকু কষ্ট হয় একটা মানুষের, কতটুকু। যাই হোক, আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। পরবর্তী video নিয়ে আসবো আপনাদের মাঝে নতুন কোনো এপিসোড নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।